সত্যি করে বলো তোমার কি হয়েছে?
বলি নাই বলি নাই সখী, নয়ন জলে আমি ভাসি,
সখী,
আমার দুঃখ জানি আমার বিধি। দিবানিশি পুড়ে মরি বন্ধুর লাগিয়া, সে যে আমার মন প্রাণ নিয়াছে কারিয়া। দিবানিশি পুড়ে মরি, সে বিহানে কেমনে বাঁচি, সে বিহানে বাঁচব না পরাণে।
শোনো মালা, তুমি হচ্ছে বাদশাহ মেয়ে, আর ও হচ্ছে গরিবের ছেলে, তার সাথে তোমার কিছুতেই বিয়ে হতে পারে না। আর যদিও হয় অনেক দুঃখ কষ্ট সইতে হবে। আর যদি বাদশা বাড়ি বিয়ে হয়, কত দালান করে থাকবে, কত টাকা পয়সা থাকবে, কত দাস দাসী সেবা করবে।
চাই না আমি দালান কোঠা, চাই না আমি টাকা পয়সা, চাই না আমি দাসী বাড়ি। আমার মনি চারি চাই শোনো প্রাণ সখী, কোথায় গেলে পাবো বন্ধু চির সাথী। নয়নেরই প্রাণ মারিল, মোর প্রাণ চুরি করিল, সেদিন থাকতে নাহি পারি।
বুঝেছি বুঝেছি বুঝেছি, ধরেছো যখন শক্ত করেই ধরো, আবার ছেড়ে চলে গেলে হাবুডুবু খেয়ে মরো না।
তুই যা বলিস না,
এই রানীমা তোমার জন্য অপেক্ষা করছে, চলো।
আম্মা আমাকে খুঁজছি?
হ্যাঁ।
এতক্ষণ কেন বলিসনি? তাড়াতাড়ি চল।